বলেন।
আমি মোহাম্মদ সোহেল ইসলাম, বক্সনগর ইউনিয়ন তিন নং ওয়ার্ডের সাধারণ জনগণ। তিন নম্বর ওয়ার্ডের এক নং রাস্তায় বিগত দিন মানে প্রায় বিশ বছর ধরে রাস্তা অবহেলিত, কিন্তু বর্তমানে যে এই যে মেম্বার আর চেয়ারম্যান সাহেবের ইয়ে কাজ আসে, তারা সুন্দরভাবে কাজ করে নাই, পরিপূর্ণ করে নাই। মানুষের বিভিন্ন মানুষ চলাচল করে, প্রতিদিন প্রায় পাঁচশো ছয়শো গাড়ি যায়, রিক্সা, অটো সহ নসিমন সহ। তারা ইয়ার আগেও কাজ করছে, পরিপূর্ণ করে নাই, তখন এখানকার এটা নিয়ে অন্যহানে বিক্রি করছে।
এখানেও
দুই নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব প্রতিবাদ করছে।
এখন বৃষ্টি হলে রাস্তায় মানুষ চলতে পারবো না।
এবং এই যে আমাদের এলাকার মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই, হ্যাঁ আমাদের বলছে যে তোমাদের এটা রাস্তা আছে, এটা চুরি করে ব্যস্ত, তোমরা প্রতিবাদ করলে না কেন? আমরা প্রতিবাদ করবো যাও, কোনো এই পাই নাই, ফল পাই নাই। আমাদের এক বড় ভাই মামুন ভাই কাল প্রতিবাদ করছে, তার সাথে অনেক ঝগড়া বিবাদ হয়ে গেছে। মেম্বার এবং চেয়ারম্যান এটার কোনো কর্ণপাত করে না। কাল তারা বলছে যে তিন লাখ টাকা আইসে আমরা খালাইলে কি করবো, তোমরা প্রশাসনের কাছে যাও। এটা রিপন মেম্বার নিজেই বলছে এই কথা। আর আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের রাস্তা আগের মতো ইটের রাস্তা করে দেখ, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের এই ইটের রাস্তা এখন ইট নিয়ে বিক্রি করছে। এবং এই যে বর্তমানে যে খোয়া আছে, এই খোয়া দেওয়া যদি পরিপূর্ণ কাজ করতো, সিমেন্ট আছে, এই যে বালি আছে, মানে কাজটা পরিপূর্ণ করে নাই,
অর্থাৎ আপনি বলতে চান যে রাস্তার সিমেন্ট, বালু
সবই পরিপূর্ণ আছে,
এবং যা যা দরকার সবকিছু আছে, কিন্তু ওগুলি ওগুলি পরিপূর্ণভাবে করেন নাই, বরং এগুলির কিছু বাঁচাইয়া বিক্রি করার একটা পাইতারা।
সবকিছু আছে, কিন্তু এরা পরিপূর্ণভাবে কাজটা করে নাই। হ্যাঁ, বিক্রি করে দেয়। এর আগে হ্যাঁ বিক্রি যে মানে চেয়ারম্যান সাহেব হ্যাঁ সুরাইনের বলে হ্যাঁ সাইড চলে, ওখান থেকে এক টাক পাঠাইছে, মানে বিরাট বড় টাক, পাঁচ টনি টাক। এই টাক দিয়ে মানে এই নিয়ে যাবো, খোয়া লয়ে যাবো। পরে ওটার আমি প্রতিবাদ করছি, প্রতিবাদ করে এবার মেম্বারে জানাইছি, ক্লাবের সভাপতি সেক্রেটারিদের জানাইছি। পরে হ্যাঁ এই করছিল, পরে কয় না আমরা তো শুনে নেবো না, এটা কাউন্সিলে অন্য কাজ করুম। কিন্তু এইখানকার খোয়া নিয়ে কোনো হানে কাজ করে নাই। এলাকার কিছু ওই যে দাগা সিট খোয়া বালি টালি বিক্রি করে, তাদের দিয়ে বেচে দিছে। বিভিন্ন ঘরে যায়, ওই যে ঘর টরি করছে, তাদের কাছে কম দামে বিক্রি করে দিছে।
আচ্ছা, এই যে আপনাদের যে এলাকাবাসীর পক্ষে উনি যে কথাটা বললো, সবাই কি ওনার সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ, একমত একমত সবাই।
হ্যাঁ, এই রাস্তাটা আসলে পরিপূর্ণ দুর্নীতি হয়েছে।
তো আমরা আমরা পূর্বে যে রাস্তা ছিল ইটের সোলিং, আমরা ইট সোলিং রাস্তা পাইছি। আমাকে এই সমস্ত রাস্তা দরকার নেই।
তাহলে আপনার আড়াইশো ফিট।
আচ্ছা।
আমরা কইরা দিছি হলে ছয়শো ফিট, আপনি তো হয়তো স্পটে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
জনগণের চেয়ারম্যান করলো তো তাহলে আমি আড়াইশো ফুটে কইরা দেই, আর একটু মোটা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ।
জনগণ সবাই বললো যে না, যেহেতু আপনি এইটা ওইটা গেছে গা, এটা থাকলে খারাপ দেখা, একটু পাতলা করে দিয়ে দেন।
হ্যাঁ।
এই হলো বিষয়টা।
টাকা হইলে আপনার এক লক্ষ উনসত্তর হাজার।
আচ্ছা আচ্ছা।
এরা মনে করতেছে মনে হয় দুই চার পাঁচ লক্ষ টাকার কাজ, আসল তা না। ওই যে পিআইসি তে দুই লক্ষ টাকা ইয়ে হয়েছে, বরাদ্দ হয়েছে, ওখান মানে ভ্যাট যাবে, ট্যাক্স যাবে, তাতে ঠিক আপনার হলো এক লক্ষ উনসত্তর হাজার। এ হলো হচ্ছে ঘটনাটা।
না, এখন রাস্তাটার যে অবস্থা তাতে রাস্তাটা তো সেই পারফেক্ট হয় নাই।
কি?
না, রাস্তাটা যেভাবে করছেন জনগণের কথা হইলো রাস্তাটা মানে পরিপূরক হয় নাই, পারফেক্ট হয় নাই।
হ্যাঁ, জনগণ তো জানে না অর্থ যে কম, এটা তো জনগণ জানে না। এবং বলছিও সেদিনকে পরশু দিন যে টাকা হইলো এই, এখন আমরা কি করব?
হ্যাঁ হ্যাঁ।
তখন জনগণ বললো যে ঠিক আছে, আপনার যেহেতু টাকা কম তাহলে আপনি কাজটা পুরাই করে দেন, একটু পাতলা করে দেন। এই
এখন অনেক অনেক কাছে মানে আপনার জিজ্ঞেস করাতে বলছে যে ঠিক আছে আমরা তিন লক্ষ খাই ফেলাম, তোমরা কিছু করতে পারবা, করলে করো গা, এরকম এর কথা সত্য কিনা?
না, ওটা হচ্ছে কি শোনেন, আমরা বলছি যে তোমরা ইয়ে ইয়ে যাও ইঞ্জিনিয়ার অফিসে যা দেখো কত টাকার কাজ,
হ্যাঁ।
কত টাকার কাজ চাইলে তো বুঝতে পারবা। এ হলো
আচ্ছা, তাহলে আপনি কয় নম্বর ওয়ার্ডের মেম্বার?
তিন নাম্বার ওয়ার্ডে
আপনার নাম?
মোহাম্মদ রিপন মিয়া।
রিপন মিয়া। ধন্যবাদ আপনার।
হলো দুই লাখ টাকা। দুই লাখ টাকার বরাদ্দের মধ্যে ভ্যাট IT কাটার পরে যে টাকাটা থাকবো তাতে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো বা বাহাত্তর হাজার টাকা। এই আমি সর্বোচ্চ যদি ভালোভাবে ঢালাইটা করা যায় তাহলে দুইশো বা দুইশো বিশ ফুট করা যেতে পারে, যদি যথাযথভাবে করা যায়। কিন্তু সেই ক্ষেত্রে পাবলিকরা বলছিলাম যে আমি মাঝখান থেকে বাদ রাখি, কিন্তু সেটা তারা মানে না, তারা মানে না যে পূর্ণটাই করতে হবে। এখন টাকা তো আমার কাছে বরাদ্দর টাকা তো এই যে এই যে এই যে কাগজ আছে, এখানে বরাদ্দ যা আছে আমি তো বরাদ্দর বাইরে যেতে পারবো না। এবং এখানে আমাদের তো দশ টাকা বিশেষ করার প্রশ্নই উঠে না, এবং এটা বরাদ্দই আছে দুই লাখ টাকা, এবং উপজেলা রাজস্ব ইয়ের বরাদ্দ, উপজেলার রাজস্ব বরাদ্দ, এটা তো এমনি না। এবং আমরা সব ইউনিয়নে মিলেই দুইটা করে পেয়েছি দিচ্ছি আমাদের এই দুই দুই লাখ টাকা করে চার লাখ টাকা, এই রাস্তা একটা দুই লাখ, আরেক রাস্তা একটা দুই লাখ, তো এমনি করে রাস্তাগুলি আমরা ই করছি। তো আসুক যে মানে আপনি দেখছেন, তা দেখলে তো আমার তো এর চেয়ে ভালো করে করার, আমি তো মাঝখানে সাইডে দিতে চাইছিলাম যে আমি দুইশো বা আড়াইশো ফিট করি, কারণ পাবলিক তো মানে না।
হুম, এই রাস্তাটা যে প্রজেক্ট।